বন্ধু, কথা সিরিয়ালের মধ্যে এইবার ধরা পড়ে গেল, কারণ দেখতে পাচ্ছ এখানে অনুষ্ঠানের সময় হঠাৎ করে এই আইডি প্রুফটি পাওয়া যায়, কিন্তু এখানে দেখা যাচ্ছে অন্য নাম। হ্যাঁ, এখানে বলে অন্য নাম, কিন্তু এটা কে আসলে এখানে পুলিশগুলো অবাক হয়ে যায়। কিন্তু এটার সত্য দেখো এখনই পরিচয় করিয়ে দেবে। হ্যাঁ, তখনই তার স্বামীও এখানে দেখতে থাকে, কিন্তু এই মানুষটি বলছে আমি বাসু গুরুদেব নেই, আমি তো বাসু গুরুদেব নেই, এটাই কথা বলতে থাকি। তারপরে বলছে আসলে তাহলে বাসু গুরুদেব কোথায় আছে? তখনই এই যে দেখো এই মেয়েটি বলছে আমার চাচা কি ধরা পড়ে গেছে নাকি? আমার চাচা তো ফোন তুলছে না। কিন্তু দেখো এদিকে কথা কীভাবে বলছে যে হ্যাঁ, এইবার তো তোর সব নাটক শেষ হয়ে যাবে, কারণ সত্যটা মনে হয় আবার কার পর্বে সব কিছু দেখানো হবে। তো অবশ্যই তোমরা কথা সিরিয়ালটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো, আর বেশি বেশি করে এই ভিডিও শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো তোমাকে কেমন লেগেছে আমার এই সুন্দর ভিডিওটি।